লালমনিরহাটের পাটগ্রাম ও হাতীবান্ধা উপজেলায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে ঘরে ঘরে উঠান বৈঠকের মাধ্যমে গণসংযোগ জোরদার করেছে বিএনপি। দলটির মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের সহধর্মিণী হাবিবা সুলতানা সুমি ২০টি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড, গ্রাম ও মহল্লায় এসব উঠান বৈঠকে অংশ নিয়ে সরাসরি সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করছেন। বৈঠকে বক্তব্যে হাবিবা সুলতানা সুমি বলেন, বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। সবাইকে সঙ্গে নিয়ে মিলেমিশে শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলাই তাদের রাজনীতির মূল লক্ষ্য।
উনি সব সময় আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করেছে। যারা ওনার দলের লোক, যারা বিএনপির পরিবারের, তারাও যেমন ওনার কাছে, ঠিক অন্যান্য দলের ব্যক্তিবর্গও কিন্তু তার কাছে সব সময় সেবা পেয়ে গেছে, গেছে না? উনি কে কোন দলের, কে কোন ধর্মের, এটা ওনার কাছে বিষয় না। ওনার কাছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা এগুলো আমার এলাকাবাসী, আমি যেন এনাদের পাশে থাকতে পারি, এনাদের জন্য যেন আমি উন্নয়নমূলক কিছু করতে পারি।
প্রচার সভায় বিএনপি ক্ষমতায় এলে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও তুলে ধরেন হাবিবা সুলতানা সুমি। তিনি বলেন, মা ও বোনদের জন্য বিশেষ ফ্যামিলি কার্ড চালু করা হবে, কৃষি উন্নয়নের লক্ষ্যে খাল খনন কার্যক্রম জোরদার করা হবে এবং শিক্ষার মান উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান স্মরণ করে বলেন, ইরি ধান প্রবর্তনের মাধ্যমে কৃষিতে যে বৈপ্লবিক পরিবর্তন তিনি এনেছিলেন, সেই আদর্শ অনুসরণ করেই বিএনপি কৃষক ও গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে কাজ করবে। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, ন্যায় বিচার এবং জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকারের কথাও তুলে ধরেন তিনি।
তার জনগণের উন্নয়নের লক্ষ্যে উনি কাজ করবে। উনি যতদিন বেঁচে থাকবে, ওনার এলাকার মানুষ ওনাকে সবসময় ওনাদের পাশে পাবে এবং উনি যদি না থাকে, তারপরে আপনারা ওনাকে ওনার কাজের বিনিময়ে আপনারা ওনাকে মনে রাখবেন। আরেকটা বিষয় আমার মা বোনদের বলতে চাই, ব্যারিস্টার সাহেবের কাছে আপনাদের যদি কোনো সমস্যার কথা থাকে, আপনারা যদি ওনাকে না পান, আমাকে পাবেন। আমি সব সময় আপনাদের সকল সমস্যা শুনবো এবং ওনার কাছে সেই সমস্যা আপনাদের প্রতিনিধি হয়ে উপস্থাপন করব। ইনশাআল্লাহ উনি সেই সমস্যার সমাধান করবেন।
পৌঁছে দিচ্ছেন। স্থানীয়দের মতে, ঘরে ঘরে গিয়ে মানুষের কথা শোনার এই উঠান বৈঠক নির্বাচনী প্রচারণায় নতুন মাত্রা যোগ করেছে এবং প্রার্থী ও ভোটারের মধ্যে সরাসরি যোগাযোগ আরও দৃঢ় করেছে।